ও রনি ভাই বললে না তো কি বললে? ওই জন্য তো সবাই ওই জন্য তো রোজ রোজ সকলের কাছে গালাগালি খাই। কেন গালাগালি খাও ভাই? আসছি আসছি, টাটা, ভালো থেকো। তনুশ্রী বোন বললাম, জিজ্ঞেস করলাম, কিছু বললো না যে কি তুমি এলবি কেন করছো না, কি বৃত্তান্ত। ও রনি ভাই বলো, কেন গালাগালি খাও? আমার এত ভালো ভাইকে কে গালাগালি দেয় রে? আপনি বলে বলি বলে সবাই গালাগালি দেয়। ও তাহলে ঠিক করে, তাহলে ঠিক করে বলবো। দিদিদেরকেও আপনি বলে বলো তো। রনি ভাই আছে। এই অন্তরালে ভাইকে এখন তো কেউ নেই, তোমার কে বন্ধু করবে ভাই? এবার ভাবছি সবাইকে দিদিমা বলবো। হ্যাঁ, দিদিমা বলবে কেন? দেখে কি আমাদের দিদিমা মনে হয়? রনি ভাই আমাকে তো সবাই দিদি বলে, সবাই, যে বড় সেও দিদি বলছে, যে ছোট সেও দিদি বলছে, সবাই দিদি বলে, সবার দিদি। এলবিটা শেষ করে ভিডিওটাকে ঠিক করতে হবে। রনি ভাই আছে। রনি ভাই বলছে ভালো হবে তো। কি ভালো হবে তো? এ অর্ধেক অর্ধেক কথা লেখে শুধু। রনি ভাই বাড়িতে পুজো আজকে?